পুলিশি ঘেরাটোপের মাঝে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে পেট্রোল ঢুকে অসুস্থ রোগীকে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টার অভিযোগ। বৃহস্পতিবার মধ্যরাতে ব্যাপক আতঙ্ক ছড়ালো রায়গঞ্জ মেডিকেল চত্বরে। ঘটনায় দুজনকে রাতে আটক করে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতদের নাম প্রকাশ হালদার ও রামপ্রসাদ দাস। জানা গিয়েছে, সুরজিৎ দাসকে গুরুতর জখম অবস্থায় রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। তাকে লক্ষ্য করে ওই দুই অভিযুক্ত পেট্রোল নিক্ষেপ করে।
সেটাই বলবে, তুমি সেটাই বলবে।
পেশেন্টকে এত রাত্রে আনাও হয় না।
না, বলবে না, বলবে না।
কি নাম আপনার?
ছোটন দাস।
কি ঘটনা ঘটেছে বলুন তো?
ঘটনাটা হলো, চায়ের দোকানের সামনে আমরা বেশ কয়েকজন বসেছিলাম।
কোন জায়গায়?
সুভাষ দাসপাড়া নারায়ণ চায়ের দোকানে। তো ওই চায়ের দোকানে বসলাম, তখন ও ওইখানে এসে দাঁড়াইছিল মোটরসাইকেলে। কিছুক্ষণ পরে দুটা ছেলে আসে, ফট করে বলে যে টাকাটা পাবো, টাকাটা দে।
কে দাঁড়িয়েছিল?
দাঁড়িয়ে ছিল সুরজিৎ। ওরা পিছন থেকে আসে, আসার পরে দেখতে পায়, সুরজিৎ দেখতে পায়, সুরজিৎ দেখতে পায়, বলে যে তোরা ডেটের পর ডেট দিচ্ছিস, টাকাটা দিবি না? আমার টাকাটা দে, আমি ব্যবসা করি, আমার টাকাটা তো লাগবে।
কারা ছিল বাইকে?
ওটা গাড়িতে ছিল রামপ্রসাদ দাস আর হলো ওর নাম কি বললি, ডাকনাম প্রকাশ, ডাকনাম টাকলু, সবাই প্রকাশ বলে ডাকে। ওর হসপিটালের গাড়ি চালায়। হ্যাঁ, এবার ও ওখান থেকে ওরা কথা কাটাকাটি করতে করতে ধাক্কা ধাক্কি করে পড়ে যায়। পিছন থেকে রামপ্রসাদের মেয়ে এসে ইট দিয়ে মারে।
কাকে মারে?
সুরজিৎকে। দু তিনটা ইটের বাড়ি মারে। তখন আমরা বলি যে কি ব্যাপার, মেয়ে মারতে যে মরে যাবে তো। তো বলছে মারার জন্যই তো মারা। বলার পরে তখন আমরা ওখানে মেয়ে ছেলেপেলে থাকাতে পারি না, পাশের বাড়ি থেকে মেয়ে ছেলে এসে ছাড়াই দেয়। ছাড়াই দেওয়ার পরে ওকে তো হসপিটালে পাঠানো হয়। এবার হসপিটালে আসার পরে আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে থাকে শুনতে পাচ্ছি যে হসপিটালে নাকি গিয়ে গায়ের মধ্যে পেট্রোল ঢেলে দিচ্ছে।
এখন রাত্রি আসতে হলো।
এসে দিচ্ছে রামপ্রসাদ আর টাকলু। এবার আমরা এরা ড্রাইভার, দুজনই ড্রাইভার।
এরা কি কাজ করে?
একজন হসপিটালে অ্যাম্বুলেন্স চালায়।
এবার এটা কাঠের ব্যবসা করে সুজিত দাস, ওর দোকানে ওই দরজা পালনা বানানো হয়, ওইসব নিচ্ছে ওর কাছ থেকে বাকি ধারুয়া হিসাবে ও দিয়েছে।
আচ্ছা,
এখন টাকা চাইতে গেছে, এখন এগুলা সমস্যা দাঁড়াচ্ছে।
মানে টাকা চাওয়ার কারণেই।
টাকার চাওয়ার কারণে মানে ওরা ও সুরজিৎ বলছে যে আমি তোকে টাকা দিয়েছিস, তুই আমাকে টাকা দিচ্ছিস না, আমাদেরও তো মহাজন আছে, তাদেরকে টাকা পয়সা দিতে হয়। তো সেখানে ও এই কথা বলার পরে দেখি ধাক্কা ধাক্কি চালু হয়। তখন আমরা মাঝখানে উঠে যা বলি, এই দাঁড়া দাঁড়া কি হচ্ছে হয়েছে বলতে বলতে ধাক্কা ধাক্কি করে দুজনে একে অপরে ধাক্কা ধাক্কি করে, করার পরে শেষে ওখানে ধাক্কা ধাক্কি করার পরে পড়ে যায় দুজনেই। পড়ে যাওয়ার পরে ওর মেয়ে দেখি পিছন থেকে, পিছনে তাকায় দেখি ওর মেয়ে ইট দিয়ে মারছে।
আচ্ছা, তারপরে হাসপাতালে এসে কি হলো?
তখন আমরা হাসপাতালে এসে দেখছি গায়ের মধ্যে প্রত্যেককে দেখি যারা যারা ট্রিটমেন্ট করার জন্য আসছিল প্রত্যেকের গায়ে পেট্রোল। ওরা ফোন করে বলছে যে এরকম ব্যাপার মামা বাঁচাও, আমাদেরকে পেট্রোল মারছে হসপিটালে।
কারা?
এই রামপ্রসাদ আর হলো টাকলু।
কোন হাসপাতালে কোথায় হয়েছে?
ঘটনাটা কোথায়? হাসপাতালের বাইরে না ভেতরে?
হাসপাতালের ভিতরে লিফটের থেকে নেমে ছয়তলায়।
হাসপাতালের ভিতরে পেট্রোল না ঢুকলে তো মানে।
কেউ দেখলো না?
সেটাই তো, ওইটাই তো আর চমকা, হসপিটালে পেট্রোল মারলে আমরা বিশ্বাস করতে পারিনি। এখন এসে দেখছি পুরাই সবার গা দিয়ে পেট্রোলের গন্ধ।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি ব্যাপার হলো এরা তো এর আগেও তো এরকম দুষ্কৃতি করে বেড়াচ্ছে, আমরা কিছু কোনোদিন কি বলিনি, আজকেও এরকম হচ্ছে আমরা কিছু বলিনি, কিন্তু হসপিটালের মধ্যে এসে যখন এরকম ব্যবহার করতে তাহলে তোরা মানুষ মারতে এক মিনিটে দিতে নেই। তো এদের উচিত শিক্ষা চাচ্ছি।
বিচার চাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম ছোটন দাস।